নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি ভিটামিন এবং মিনারেলসে সমৃদ্ধ ঢেকির শাকের অন্য স্বাদের একটা রেসিপি নিয়ে। তো সবার আগে আমি ঢেকির শাকগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। আর আজকে আমি ঢেকির শাকে যে জিনিসটা দেব সেটা হলো কাঁঠাল বিচি। পাকা পাকা কাঁঠালের মিষ্টি মিষ্টি বিচি ঢেকির শাকের সাথে খেতে, এমনকি ঢেকির শাক না, অন্য সবজির সাথেও খেতে কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচিগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে তারপর সেদ্ধ করে নিলাম। এদিকে গরম কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি এবং এরপর অ্যাড করে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা এবং শুকনো লঙ্কা। তেজপাতা এবং শুকনো লঙ্কা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তারপর আমি অ্যাড করে দিচ্ছি পাঁচ ফোড়ন। তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দেওয়ার পর যখন একদম কড়া হয়ে ভাজা হয়ে যাবে এবং তার থেকে খুবই মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করবে, তারপর আমি যে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই কাঁঠালের বিচিগুলি অ্যাড করে দিলাম। কাঁঠালের বিচি কিন্তু এই পাঁচ ফোড়নের সাথে একটু ভেজে নিতে হবে, নয়তো কাঁঠালের বিচির মধ্যে এই মশলাগুলির যে একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে সেটা ঢুকবে না। তারপর আমি কাঁঠালের বিচির সাথে অ্যাড করে দিয়েছি লবণ এবং হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়োর সাথে পাঁচ ফোড়নের মধ্যে কাঁঠালের বিচিকে খানিকটা সময় নাড়াচাড়া করে ভেজে নিলে আপনার কাঁঠালের বিচি কিন্তু একদম রেডি ঢেকির শাকের সাথে রান্না হওয়ার জন্য। তো কড়াইতে এবার আমি ঢেকির শাকগুলো যে কেটে রেখেছিলাম সেগুলিও ঢেলে দিলাম। আর তার উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং কয়েকটা কাটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং লবণ দেওয়ার পর সবটা শাককে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ ঘি। আমি মোটামুটি সব নিরামিষ শাকের মধ্যেই ঘি অ্যাড করার চেষ্টা করি। যদি নারকেল বা এরকম ধরনের কোনো জিনিস দিই, তবে ঘিটাকে স্কিপ করি। এইভাবে কয়েকবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলেই আমাদের সুস্বাদু ঢেকির শাক কিন্তু একদম রেডি। দেখলেন তো, রান্না করতে একেবারেই কোনো ঝামেলা নেই। খুবই সুস্বাদু একটা ঢেকির শাক রান্না হয়ে যায় খুবই সহজ উপায়ে। আমার কাছে তো কাঁঠালের বিচি দিয়ে ঢেকির শাক দুর্দান্ত লাগে, বরও খেয়ে ভীষণ প্রশংসা করলো। আপনারা যারা এখনো খাননি, একবার খেয়ে দেখবেন।